আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে কথা বলবো আউটসাইড ইমিগ্রেশন রুলসের অধীনে কিভাবে ডিসক্রিশনারি ডিসক্রিশনারি লিভ দেয় বা হোম অফিস মঞ্জুর করে। ডিসক্রিশনারি লিভ আবার বিভিন্নভাবে হতে পারে, বিশেষ করে আউটসাইড ইমিগ্রেশন রুলস অনেক বা অনেকটা আইনের ভিত্তিতে বা পলিসির ভিত্তিতে হয়ে থাকে। আমি এক একটা ভিডিওতে এক একটা বলার চেষ্টা করব। প্রথমে বলবো যেটা ডিসক্রিশনারি লিভ কীভাবে মেডিকেল গ্রাউন্ডসে দেয় সেটা বলার চেষ্টা করবো। এটা একটা গাইডেন্স, আপনারা নিজস্ব লয়ারের পরামর্শ অনুযায়ী কাজ করবেন, অ্যাডভাইস নিয়ে অ্যাপ্লাই করবেন। এটার সাথে একটা জেনারেল গাইডেন্স। প্রথমে আমি একটু টেক্সটেরও সাহায্য নেব, তাহলে আপনাদের অ্যাকুরেসিটা একটু ভালো হবে। ডিসক্রিশনারি লিভের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, discretionary leave must not be granted where individual qualifies for leave under immigration rules or leave outside rules for Article eight reasons. মানে কেউ যদি ইমিগ্রেশন রুলসে, যেটা বলতে চাচ্ছে যে ইমিগ্রেশন রুলসে কোয়ালিফাই করলে তো ওনার ডিসক্রিশনারি মানে ডিসক্রিশনারি লিভ তারা দেয় না, অথবা আউটসাইডে যদি আর্টিকেল এইট রিজনে হয় তাদের ডিসক্রিশনারি লিভ দেয় না। It only applies to those who provide evidence of exceptional, তখনই এলাও মানে মানে অনলি অ্যাপ্লাই অ্যাপ্লাই করে যখন এক্সেপশনাল কম্পেনসেশন কম্পেশনেট সার্কামস্টেন্সেস অথবা other compelling reason to grant leave on discretionary basis থাকে, তাহলে ডিসক্রিশনারি লিভ দেওয়া হয়। ইমিগ্রেশন রুলসে যদি অ্যালাউ করে, কোনো রুলসে পড়ে, তাহলে ডিসক্রিশনারি লিভ দেওয়া হয় না, বা আর্টিকেল এইটের অনুযায়ী হয় তাহলে দেওয়া হয় না। বলা হচ্ছে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস অথবা কম্পেলিং রিজন থাকতে হবে এই ডিসক্রিশনারি লিভ দেওয়ার জন্য। এখন আর্টিকেল থ্রি মেডিকেল কেস যেগুলি হচ্ছে হচ্ছে প্রথমত বলে নাকি মেডিকেল কেসে সাকসেসফুল হওয়া খুবই কঠিন। তারপরে যে রুলসটা ফলো করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা মোস্টলি বিভিন্ন ধরনের কেস লর উপর ভিত্তি করে একটা সিদ্ধান্তে আসছে, যেটা বর্তমানে আছে সেটা বলার চেষ্টা করব। লিভ আউটসাইড আউটসাইড রুলস যেটা, এটা প্রথমত চালু হয়েছে, যেটা বলছে যে উনিশশো উনিশশো সাতানব্বই এটা case D versus United Kingdom. In that case European Court of Human Rights বলছে যে ডিতে যদি two esquisse would have been breach, তারে যদি রিমুভ করা হয় তাহলে তার আর্টিকেল থ্রি রাইট যদি এক্সপেল করা হয়, Article three rights against torture and inhuman অথবা ডিগ্রেডিং ট্রিটমেন্টের বিরুদ্ধে যাবে, তার রাইট যেটা সেটা ব্রিচ হবে। আর্টিকেল থ্রি রাইটের মানে যদি কেউ যদি এক্সপেল করার পরে বা রিমুভ করার কারণে রিমুভ করা হয় এবং যদি প্রমাণ করা যায় তার টর্চার এবং আর্টিকেল থ্রি ব্রিচ হয়ে যায়, যেমন against Article three rights against right against torture and inhuman or degrading treatment। এটা হচ্ছে D versus United Kingdom nineteen ninety সেভেনের twenty five E H R R four two three এই মামলার অধীনে। Because তখন এই ডি যিনি সাফার করতেছিল এইচআইভি বা এইডসে, এখন এটা face imminent death, social medical যে দেশে হোম কান্ট্রিতে পাঠালে সে সহজেই মারা যাবে, উইদাউট সোশ্যাল এবং সোশ্যাল এবং মেডিকেল কোনো অ্যাসিস্ট্যান্স পাবে না, এবং তখন এটা লিমিটেড ট্রিটমেন্ট ফেসিলিটিস ছিল। তারপরে যেটা হচ্ছে, এইটা ডিটা সাকসেসফুল হচ্ছে, মানে প্রথমে ছিল নাইনটি সেভেনে, তারপরে দুই হাজার এইটে একটা মামলা আসছে এন ভার্সেস ইউনাইটেড কিংডম, সেটাতে বলছে যে যেটা রিলায়েন্স করা পরবর্তীতে খুব টাফ হয়ে যায়, যেটা এন ভার্সেস ইউনাইটেড কিংডম দুই হাজার আট forty seven E H R R thirty nine, এটাতে বলছে একমাত্র ডেথ বেডে কেউ যদি থাকে, মৃত্যু শয্যায় থাকে, তাহলে এটা কোয়ালিফাই করবে। প্রথমত ডি ইউনাইটেড কিংডম, তারপর হচ্ছে N United Kingdom. D United Kingdom বলছে যদি ডিগ্রেডিং ট্রিটমেন্ট হয়, ইমিনেন্ট ডেথ হয়, পরেরটা বলছে ডেথ বেড হয়। এরপরে যেটা হচ্ছে এ যেটা হচ্ছে অ্যাপ্লিকেন্টটা যদি দেখা যায় একটু কোয়ালিফাই বড় করছে আর কি area, applicant seeking to resist removal on medical grounds following two thousand sixteen, এটা মামলাটা হচ্ছে পাপুস ভিলি ভার্সেস বেলজিয়াম। এই মামলা এই মামলা application number four one seven three eight oblique ten। এই পাপুস ভিলি মামলায় মেডিকেল গ্রাউন্ডসে ভিসা ইয়ে করার জন্য এটা এলাকাটা ব্রডেন করছে এবং এখানে বলা হচ্ছে, ক্রাইটেরিয়া বলছে applicant was not imminent death, applicant death was not imminent, মানে অ্যাপ্লিকেন্ট খুব শীঘ্রই মারা যাবে না, but removal cause a significant deterioration in their condition, তাদের কন্ডিশনটা আরো খারাপ হবে। এই যে বেলজিয়াম পাপোশ পাপোশ ভিলি ভার্সেস বেলজিয়াম মামলায় বলা হচ্ছে যে এটা এই মানে মেডিকেল গ্রাউন্ডসে পেতে হলে যেটা হয়, আগে ছিল, প্রথমে ছিল হইল গিয়া এই এই যে ইমিনেন্ট ডেথ, তারপরে ডেথ বেড, তারপরে বলছে ইমিনেন্ট ডেথ হলে হবে না, এটা যদি ডিটারিওরেট করে তাহলেও এই কন্ডিশন মেডিকেল গ্রাউন্ডসে কন্ডিশনটা ফুলফিল করবে। এটা আরেকটা মামলায় পরবর্তী যেটা হচ্ছে এইটা কনফ্লিক্ট শুরু হয়ে গেল সুপ্রিম কোর্টে। এটা হচ্ছে A M versus Zimbabwe versus Secretary of State Home Department, এটা দুই হাজার বিশ সালে যেটা হলো মামলা, U K Supreme Court U K S E, যে এ এম জিম্বাবুয়ে বলছে, তারা বলছে এটাই ভালো, পাপোশবিল ভিলি ভার্সেস বেলজিয়াম মামলাটা যেটা বলছে যে গেলে আটারো ডিটারিওরেট করবে, আরও কন্ডিশন রয়েছে, সেই মামলাটা মামলাটাই মানে কোয়ালিফাই করে। লেখছে conflict between this test and harsher domestic authority approved endorse Paposhvili supreme কোর্টে দুই হাজার বিশ সালে। এটাই এখন পর্যন্ত আমার জানা মতে আছে। এটা হচ্ছে আরও ডিটেলস আপনাকে মানে জানতে হবে, আপনার লয়ার এক্সপার্ট হলে এটা মানে এটা জানবেন। এইসব অ্যাপ্লিকেশন মেডিকেল গ্রাউন্ডসে করতে হলে কোনো ধরনের ফিজ লাগে না। হোললি এক্সেম্পট আর্টিকেল থ্রি গ্রাউন্ডসে করলে wholly exempt from charge, there is no application fee or immigration health charge. Immigration ফিও নাই, ইমিগ্রেশন হেলথ চার্জও নাই। So there is no need to apply for fee waiver. যখন এটা অ্যাপ্লাই করবে মেডিকেল গ্রাউন্ডসে ফি ওয়েভারের দরকার নাই এবং এটা অ্যাপ্লাই করা যায়। এবং এটা গাইডেন্সে যেটা বলছে যে আপনি অ্যাপ্লাই করবেন, এভাবে guidance, Home Office guidance, Article three guidance রয়েছে, সেখানে বলছে claimant make an application leave to remain on the medical grounds Article three of the E C H R is cited alongside other article of E C H R. Whole application will be un- uncharged provided claim of the article in respect of Article three constitute a genuine basis of the applications. এবং এটা genuine basis of the application এবং এটা রিয়েলিস্টিক প্রসপেক্ট থাকতে হবে। সময় মানে আমার খুব কম সময় দিতে হবে, ভিডিও বড় হলে এটা অনেকে পড়তে পারেন না, সেই জন্য বলছি যে রিয়েলিস্টিক প্রসপেক্ট থাকতে হবে, জেনুইন বেসিস থাকতে হবে। যদি মেডিকেল ইস্যু যেগুলি করা হবে, ফ্যামিলি ইস্যু যদি দেখা যায় যে এনাফ থ্রেশহোল্ড ফুলফিল করছে না, তাহলে হোম অফিস বলতে ফিস দেও, ফিস দিলে পরে অন্যান্য কনসিডারেশন বিষয়গুলো দেখবে। যদি দেখা যায় মেডিকেল গ্রাউন্ডসে অ্যাপ্লাই করার পরে সাফিসিয়েন্ট গ্রাউন্ড হয় না, হোম অফিস বলছে তুমি ফিজ মাপ পাও না, তুমি ফিস দেও, ফিস দেওয়ার পরে তখন তাদের তারা বিবেচনা করে, তখন আপনার বিবেচনা করবে, অন্যথায় রিজেক্ট করবে। এই হচ্ছে, এটা অ্যাসাইলাম গ্রাউন্ডসের পাশাপাশি করা করা যায়। এই হচ্ছে জেনারেল আইডিয়া। আমরা আপনারা outside immigration rules Article three medical গ্রাউন্ডসে কীভাবে বিনা ফিসতে হেলথ চার্জ ছাড়াই অ্যাপ্লাই করবেন, একটা গাইডেন্স আপনার লয়ারের পরামর্শ নেবেন এবং পরামর্শ ছাড়া করবেন না। এর অর্থ এই না যে আমার কাছে আসবেন, আপনার নিজস্ব লয়ার দায়িত্বে নেবেন, কারণ এটা একটু কমপ্লেক্স অ্যাপ্লিকেশন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।